লেখাই আছে বড় গোপীনাথপুর, দেখতে পাচ্ছেন বড় গোপীনাথপুর। এই যে এইটা, এটা কিন্তু প্রপারে ঢালাই হবে, এটা কিন্তু এখনও মোরাম দেখতে পাচ্ছেন, এটা এখনও মোরাম আছে, বিছানা আছে। ডিটি এটা কিছু একটা লেখা আছে, ইন্ডিকেট করছে এর মধ্যে কোনো একটা ইলেকট্রিক্যাল ফাংশন আছে। এটার মধ্যে কি আছে এটা কিন্তু আমি বলতে পারছি না, আপনারা কিন্তু একটু কমেন্ট করে জানাবেন। ইপি ফোর লেখা আছে, আইএনডি মানে ইন্ডিয়া, ফোর পয়েন্ট ফাইভ লেখা আছে, এটা কি জানি নি। সিএম কম hyphen two point zero point two লেখা আছে, তারপরে লেখা আছে ডিটি। হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম তারকেশ্বর বিষ্ণুপুর যে রেল প্রজেক্ট, সেই রেল প্রজেক্টের আপডেট নিয়ে। আর গত ভিডিওতে আমি এক নম্বর প্ল্যাটফর্মের ওভারব্রিজের আগে পর্যন্ত আপডেট দিয়েছিলাম। আজকের এই ভিডিওতে আমি এক নম্বর প্ল্যাটফর্মের ওভারব্রিজ থেকে একদম এক নম্বর প্ল্যাটফর্মের শুরু প্রান্ত পর্যন্ত বা শুরু প্রান্ত থেকে একদম শেষ প্রান্ত পর্যন্ত আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে আপডেট দেবো, কতটা কি কাজ হয়েছে, কতটা কি কাজ বাকি আছে। আপনারা ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে চলুন শুরু করি। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বড় গোপীনাথপুর একদম এক নম্বর প্ল্যাটফর্মের যে শুরু প্রান্ত, সেই শুরু প্রান্ত থেকে একদম ওভারব্রিজ পর্যন্ত প্রপার হয়ে আপডেট আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেবো। দেখতে পাচ্ছেন আমি আস্তে আস্তে প্ল্যাটফর্মের মধ্যে প্রবেশ করছি। আর এই এক নম্বর প্ল্যাটফর্মের যে শুরু প্রান্তটা, এই শুরু প্রান্তটাই এখন ঢালাই সেরকম ঢালাই হয়নি। দেখতে পাচ্ছেন এই যে এটা কাখড় এরকম এগুলো কিন্তু এখনও পড়ে আছে। আর এই এক নম্বর প্ল্যাটফর্মের যে শুরু প্রান্ত দেখতে পাচ্ছেন এখানে এখানে দেখতে পাচ্ছেন একটা সাইন বোর্ড কিন্তু একটা রেডি করা হয়েছে, অনেকদিন আগের থেকে এটা রেডি করা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে সাইনবোর্ডের যে গোড়াগুলো, দুটো যে পিলার আছে, সেই দুটো পিলার দেখতে পাচ্ছেন কংক্রিট দিয়ে এগুলো কিন্তু ঢালাই করা আছে। আর দেখতে পাচ্ছেন এই যে সাইনবোর্ড এখানে বড় বড় করে লেখাই আছে বড় গোপীনাথপুর, দেখতে পাচ্ছেন বড় গোপীনাথপুর। আর এই যে দেখতে পাচ্ছেন এই যে প্ল্যাটফর্মের যে যে সাইডগুলো, সেই সাইডগুলো লোহার দিয়ে কিন্তু একদম রেডি করা আছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আর এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে যে ইলেকট্রিক যে পোল, এইটা এইটা কিন্তু এই সাইডে কিন্তু লাইন প্রপার হয়ে একদম চলে গেছে জয়রামবাটি পর্যন্ত। যেন জয়রামবাটি নয়, কিছুটা আগে পর্যন্ত গেছে এই ইলেকট্রিক তার, এটা কিন্তু একদম কিছুটা আগে পর্যন্ত চলে গেছে। আর এই পোল কিন্তু পুরো পুরো একদম জয়রামবাটি পর্যন্ত একদম পোল বসে গেছে, ইলেকট্রিক পোল। আর এই এক নম্বর প্ল্যাটফর্ম থেকে আমি শুরু প্রান্ত থেকে আমি আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি ভিউয়ার্স। এখানে এখানে দেখতে পাচ্ছেন এখানে যে ইলেকট্রিক যে স্টিল লাইট, এটাও কিন্তু রেডি করা হয়েছে। এই সাইডে দেখতে পাচ্ছেন যে আর্থিং সিস্টেম, এটাও কিন্তু রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে যে স্টিল লাইটটা আছে, এই ইলেকট্রিক যে স্টিল লাইট, এটাও কিন্তু একদম প্রপার হয়ে রেডি করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটাও কিন্তু প্রপার হয়ে রেডি করা হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন সেট ছাউনি, এখানে প্রায় এই যে এক নম্বর প্ল্যাটফর্মের এটা হচ্ছে প্রথম সেট ছাউনি, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা হচ্ছে প্রথম সেট ছাউনি। এখানে কিন্তু যে লেখা, সেই লেখা কিন্তু এখনও হয়নি, বড় গোপীনাথপুর যে লেখা থাকবে সেটা কিন্তু এখনও রেডি করা হয়নি, দেখতে পাচ্ছেন। আমি আস্তে আস্তে আরও সামনে, আর এটা হচ্ছে ইলেকট্রিক যে ইয়ে, আর এটা সাপোর্টিং, আর এখানে দেখতে পাচ্ছেন এই যে সেট ছাউনি, এই সেট ছাউনির যে বসার জায়গাটা, এই বসার জায়গাটা প্রপার ওয়ে একদম রেডি করা হয়ে গেছে। আর শুধুমাত্র যে যে জিনিসটা রেডি হয়নি সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন এই যে এই যে এইটা, এটা কিন্তু প্রপারে ঢালাই হবে, এটা কিন্তু এখনও মোরাম দেখতে পাচ্ছেন, এটা এখনও মোরাম আছে, বিছানা আছে। আমি আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে সেট ছাউনি এখানে দেখতে পাচ্ছেন, এখানে জাংশন বক্স, এমসিবি এগুলো কিন্তু একদম প্রপার ওয়ে দেখতে পাচ্ছেন। এখানে জাংশন বক্স, এমসিবি এগুলো কিন্তু প্রপার, এগুলো কিন্তু রেডি হয়ে প্রপার রেডি হয়নি, কিন্তু এখানে ইনস্টল হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে কেবিল, এটাও কিন্তু হয়েছে। আর এইটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এইটা হচ্ছে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে electric pole, steel pole, H pole দেখতে পাচ্ছেন। এই যে জায়গাটা, এটা এটা কি ডিটি, এটা কিছু একটা লেখা আছে, ইন্ডিকেট করছে এর মধ্যে কোনো একটা ইলেকট্রিক্যাল ফাংশন আছে। এটার মধ্যে কি আছে এটা কিন্তু আমি বলতে পারছি না, আপনারা কিন্তু একটু কমেন্ট করে জানাবেন। ইপি ফোর লেখা আছে, আইএনডি মানে ইন্ডিয়া, ফোর পয়েন্ট ফাইভ লেখা আছে, এটা কি জানি নি। সিএম কম hyphen two point zero point two লেখা আছে। তারপরে লেখা আছে ডিটি, এখানে একটা ডেট দিয়ে আছে একুশ বারো দু হাজার চব্বিশ। এটা কি ইন্ডিকেট করছে সেটা কিন্তু আমি কিন্তু প্রপার ওয়ে ভিউয়ার্স আমি আপনাদেরকে কিন্তু বলতে পারছি না। আপনারা এটা কি ইন্ডিকেট করছে এটা কিন্তু আপনারা একটু কমেন্ট করে জানাবেন, এই ব্যাপারটা কি, বা এটা ইয়েলো কালার কেন করা হয়েছে, অন্য কালার কেন করা হয়নি, আর এই যে সাইজটা এরকম বক্স টাইপের কেন করা হয়েছে, অন্যরকম সাইজ কেন করা হয়নি, এটা কিন্তু আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আর দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা কংক্রিটের তৈরি করা হয়েছে, কোনো স্টিলের বা মেটালের কিন্তু হয়নি কেন, তাও কিন্তু একটু কমেন্ট করে আমাদের এই চ্যানেলের মাধ্যমে চ্যানেলে কিন্তু জানাবেন। এটা কিন্তু আমি আপনাদেরকে বলতে পারছি না। আমি আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন এখানে যে সাপোর্টগুলো, এগুলো কিন্তু প্রপারে দেখতে পাচ্ছেন ব্যারিকেড করা আছে। আর এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে যে দেখতে যে লাইট, সেই লাইটটা কিন্তু এখানে রেডি করা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন একটা ইঞ্জিন ট্রলি, দেখতে পাচ্ছেন ইঞ্জিন ট্রলি, দেখতে পাচ্ছেন ইঞ্জিনটা চালিয়ে দিলেই কিন্তু এটা এই ট্রলিটা কিন্তু আস্তে আস্তে চলতে শুরু করবে। এটা লাইনের কাছে রাখা আছে। আমি আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি ভিউয়ার্স, আমি আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এক নম্বর প্ল্যাটফর্মে যে দ্বিতীয় যে সেট ছাউনি, সেই দ্বিতীয় সেট ছাউনিতে আমি প্রবেশ করে গেলাম, আস্তে আস্তে প্রবেশ করে গেলাম প্রায়। দেখতে পাচ্ছেন। আর এখানে যে বড়গোপীনাথপুর লেখাটা উচিত হয়নি, এখনও উচিত ছিল, সেটা কিন্তু এখনও হয়নি। আর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে যে বসার জায়গাগুলো, এগুলো এখন কিন্তু এরকম নর্মাল করা আছে, পরে কিন্তু এগুলোতে পাথর বসিয়ে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন ভিউয়ার, এগুলোতে কিন্তু পরবর্তী পরবর্তীতে পাথর বসে যাবে। আমি আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন সেট ছাউনিটা যে কতটা বড় তা কিন্তু পরিষ্কার বোঝাই যাচ্ছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে রেলওয়ে যে আধিকারিক বা টিম, তারা কিন্তু এই যে প্ল্যাটফর্ম ভিজিটিংয়ে বেরিয়েছে, দেখতে পাচ্ছেন। আমি এতক্ষণ দেখালাম, আমি জুম করে একবার দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন রেলওয়ে যে আধিকারিক বা টিম, তারা কিন্তু যে প্ল্যাটফর্ম ভিজিটিংয়ে বেরিয়েছে। আমি আস্তে আস্তে আরও যে এক নম্বর যে প্ল্যাটফর্ম, সেই এক নম্বর প্ল্যাটফর্মের একদম আরও সামনের দিকে ওভারব্রিজের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। আর এখানেও যে বসার যে জায়গা, সেই এখানে যে বসার জায়গাগুলো কিন্তু তিনটে রেডি হয়েছে, দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা ছাউনির সেট ছাউনির সেট ছাউনির নিচে কটা করে বসার জায়গা আছে দেখতে পাচ্ছেন। ওই সাইডে তিনটে, এই তিনটে ছটা, ছটা আর এই তিনটে নটা। টোটাল হচ্ছে এক এক একটা সেট ছাউনিতে টোটাল নটা করে বসার যে সিট কিন্তু রেডি করা হয়েছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন একটা, দুটো, তিনটে। আর ওই সাইডে যদি দেখাই ভিউয়ার্স, এই সাইডে একটা, দুটো, তিনটে, আর ওই সাইডে যদি দেখাই একটা, দুটো, তিনটে। অর্থাৎ এই যে প্রপার যে সেট ছাউনিটা আছে, এই সেট ছাউনিতে তিনটে করে যে বসার সিট কিন্তু রেডি করা হয়েছে, তা কিন্তু পরিষ্কার বোঝাই যাচ্ছে ভিউয়ার্স, তা কিন্তু পরিষ্কার বোঝাই যাচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে যে ইলেকট্রিক সেই জাংশন বক্স বা এমসিবি স্ট্রাকচারগুলো কিন্তু বসে গেছে, প্রপারে কিন্তু রেডি হয়নি। আর এখানে যে ইয়েলো কালার, এটাও কিন্তু আরেকটা হয়েছে। এটা এর একটু আগে এটার সম্বন্ধে আমি আপডেট দিলাম আগের আগের বারে, আগে আগের এই আগেরটাতে, এটা কিন্তু আর প্রপারে বলছি না, এটা কিন্তু আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। আর দেখতে পাচ্ছেন ওভারঅলগুলো যে গার্ডওয়াল, সেই গার্ডওয়ালগুলো কিন্তু একদম প্রপারে রেডি হয়েছে। আর এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে ওভারব্রিজ ভিউয়ার্স, এই যে ওভারব্রিজটা আছে, এই ওভারব্রিজের আগে অর্থাৎ এখান থেকে এতটা পর্যন্ত ঢালাই থাকে না, এখান থেকে কিন্তু ঢালাই শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন এই এক নম্বর প্ল্যাটফর্ম, এখান থেকে কিন্তু ঢালাই শুরু হচ্ছে। আর ভিউয়ার্স, আমি আপনাদেরকে গত ভিডিওতে এই যে ওভারব্রিজটা আছে, এই ওভারব্রিজের আগে পর্যন্ত আপডেট দিয়েছিলাম। তাহলে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কতটা আপডেট দিলাম, একদম এই যে এক নম্বর প্ল্যাটফর্ম, এই এক নম্বর প্ল্যাটফর্মে যে শুরু প্রান্ত ছিল, সেই শুরু প্রান্ত থেকে একদম ভিউয়ার্স এই যে ওভারব্রিজটা, এই ওভারব্রিজের আগে পর্যন্ত আপডেট দিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে এই এখানে ট্রেন যদি আস ট্রেন আসবে, এখানে দিব্যাঙ্গ কামরাটাই শুধুমাত্র এখানে শো করানো হবে, দেখতে পাচ্ছেন। আর এই সাইডে একদম এই যে প্ল্যাটফর্ম বা টিকিট কাউন্টারটা, এটারও আপডেট আমি আপনাদেরকে একদম দেবো। আর এই সাইডে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই সাইডে যে রাস্তাটা চলে গেছে, দুটো সিঁড়ি কিন্তু এখানে নামানো হয়েছে। অর্থাৎ এখানে এখানে ওই যে টিকিট কাউন্টার আছে, সেই টিকিট কাউন্টার থেকে মানুষজন, যাত্রী বা প্যাসেঞ্জার টিকিট কেটে একদম সিধা প্ল্যাটফর্মের মধ্যে প্রবেশ করে যাবে। সেই জন্য এই জায়গাটা কিন্তু এখানে রেডি করা হয়েছে, দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর একটা পরিষেবা, খুবই সুন্দর একটা কাজ, সেটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ওখান থেকে টিকিট কেটে আস্তে আস্তে মানুষজন বা যাত্রী বা প্যাসেঞ্জার এই প্ল্যাটফর্মের মধ্যে প্রবেশ করে যাবে, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে এক নম্বর যে প্ল্যাটফর্ম। আর এই এক নম্বর প্ল্যাটফর্মে যে যদি ঢালাই বলা হয়, সেই ঢালাই কিন্তু অর্ধেকটার বেশি হয়েছে, এর পরবর্তী আর ঢালাই কিন্তু হয়নি। এই আপডেটটাই আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে দিলাম। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি এক নম্বর প্ল্যাটফর্মে একদম শুরু প্রান্ত থেকে একদম ওভারব্রিজের আগে পর্যন্ত আপডেট দিলাম। আপনারা ধৈর্য সহকারে যে এতক্ষণ ভিডিওটা দেখলেন তার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এরকম আস্তে আস্তে সাপোর্ট করতে থাকুন, যাতে আগামী দিন আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে যায়। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের ভিডিওতে।